তেজ, তেজ, তেজ চলে গেল। ছাড়ুন, ছাড়ুন, কে কেউ আমার কাছে আসবেন না, নইলে কিন্তু।
কি কি নইলে কি কি?
প্লিজ ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন, ছেড়ে দিন না, ছেড়ে দিন আমাকে, প্লিজ ছাড়ুন আমাকে। তেজ, তেজ, তেজ।
এই, তাহলে ব্যাপারটা সত্যি, হ্যাঁ? কেউ আর বাঁচাতে আসবে না।
না না না। তেজ, তেজ।
হুম, এবার তাহলে যান যেখানে যাবেন।
দাঁড়ান, আমাকে আমাকে বাস স্টপ অব্দি পৌঁছে দিন।
মানে আপনি আর আপনার মেয়ে একেবারে এক। ওকে যখন কিডন্যাপ করে নিয়ে গেছিলাম তখন ও আমাকে ধমকাচ্ছিল, আর আজকে আমি আপনাকে আশীর্বাদ থেকে তুলে নিয়ে এলাম, আপনি আমাকে অর্ডার করছেন। অসাধারণ।
দেখুন, আপনি যে কাজটা করেছেন সেটা একদম ঠিক করেননি মিস্টার বসু মল্লিক, তাই আমাকে বাড়ি পৌঁছে দিন।
কি করে দেব, কি করে দেবো? আমার গাড়ি তো খারাপ, আর একটু পরেই তো সন্ধে নামবে, রাতে এখান থেকে কোনো বাস ছাড়ে না। আর এই দেখুন, মোবাইলে নেটওয়ার্কও নেই যে আপনি গাড়ি বুক করবেন।
তাহলে
তাহলে তাহলে এই তেজ বসু মল্লিকই হলো আপনার কাছে শেষ রাস্তা।
तेरे इश्क पे हाँ हक मेरा ही तो है, कह दिया है ये मैंने मेरे रब से भी, जिस रास्ते तू ना मिले उस पे ना हो मेरे कदम।
আমার মাম্মা আর হিরো আঙ্কেল কোথায়?
হ্যাঁ,
কি হলো বলো মিমি, আমার হিরো আঙ্কেল আর মাম্মামকে খুঁজে পেলে?
না তোরই, ওদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা আমার দিকে তাকাও, এভাবে মন খারাপ করতে নেই না।
আমার মাম্মাম আমাকে ছেড়ে কোথায় চলে গেল?
এখানে এসো, আমার কাছে এসো, এসো আমার কোলে বসো। কোথাও যায়নি তোমার মাম্মাম। আর পুলিশ আঙ্কেল আছে তো, পুলিশ আঙ্কেল খুঁজছে, নিশ্চয়ই একটা খোঁজ পাওয়া যাবে তোমার মাম্মামের। দেখো।
কোথায় কোথায় নিয়ে গেল বলতো?
ওই বসু মল্লিক বাড়ির লোকেরা না আমাদের শান্তিতে থাকতে দেবে না। আচ্ছা ছোট, এই পাঁচ বছর তো আমরা খুব ভালো ছিলাম রে, তুই কি করতে ওই আপোষটাকে ঘরে ঢোকালি? হ্যাঁ।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।